রমজান মাসে দোয়া কবুলের একুশ দিনের চ্যালেঞ্জের দুই নাম্বার পর্বে আমরা পাঁচটা আমলের বিষয়ে আলোচনা করেছিলাম। তিন নাম্বার পর্বের এই ভিডিওতে আমরা বাকি আমলগুলোর বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। ছয় নাম্বার যে আমলটির বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে, দিনের মধ্যে আপনি কোনো একটি নির্দিষ্ট সময়কে বেছে নিন যেই সময়টাতে আপনি অনেক বেশি ক্লান্ত হয়ে পড়েন। যেমন আমরা অনেকেই আসরের নামাজের পরে অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ি, কারণ সেই সময় অনেক বেশি পিপাসা পাই এবং প্রচণ্ড ক্ষুধা লাগে, যার কারণে আমাদের শরীর একদম নিস্তেজ হয়ে পড়ে। এই সময়টাতে আপনি জায়নামাজটা বিছিয়ে একটু বসে আল্লাহর জিকির আজকার করে তারপরে হাত দুখান আল্লাহর দরবারে তুলে দোয়া করুন। আল্লাহকে বলুন যে আল্লাহ, আমি একমাত্র আপনার জন্যে না খেয়ে আছি, এই সময় আমার প্রচণ্ড খিদে পেয়েছে এবং প্রচণ্ড আমার পানি পিপাসা লেগেছে। আমি চাইলে এ অন্ধকার ঘরের মধ্যে এক পেট পানি খেয়ে নিতে পারি, আমি চাইলে আমি অন্ধকার ঘরের মধ্যে খাবার খেয়ে নিতে পারি। কারণ রোজা এমন একটা ইবাদত যেটা লোক দেখানোর জন্য হয় না। কারণ আপনি যদি গোপনে পানি খেয়ে নেন মানুষ কিন্তু কেউ জানতে পারবে না। তো এটা আপনি আল্লাহকে বলবেন যে আল্লাহ, আমি একমাত্র আপনার জন্যে না খেয়ে আছি, আমার কাছে অনেক সুযোগ থাকা সত্ত্বেও আমি কিন্তু পানি পান করিনি, খাবার গ্রহণ করিনি। এই কাজটা শুধুমাত্র তোমাকে খুশি করার জন্য করেছি, এই কাজটা শুধুমাত্র তোমার ভয়েই করেছি। আল্লাহ, তুমি যদি জেনে থাকো যে আমি তোমাকে খুশি করার এবং তোমার ভয়ে এই কাজটা করেছি, তাহলে তুমি আমার মনের ইচ্ছেটাকে পূরণ করে দাও এবং আমার দোয়াটাকে কবুল করে নাও। আপনি যদি অন্তরের অন্তরস্থল থেকে আবেগের সহিত কান্না জড়িত কণ্ঠে খাস নিয়াতে আল্লাহর কাছে এভাবে দোয়া করতে পারেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার হাতকে কখনোই খালি ফিরিয়ে দেবেন না। কারণ আমরা বিভিন্ন সময় হাদিসের মধ্যে দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিভিন্ন ওসিলা দিয়ে দোয়া করা যায় এবং দোয়াটা যদি আপনি সুন্দরভাবে ওসিলা দিয়ে করতে পারেন তাহলে সেটা আল্লাহর দরবারে অনেক বেশি গ্রহণযোগ্য হয়ে যায়। একদম পড়ন্ত বিকালে যেই সময় আপনার শরীর একদম উঠছে না, ফ্রিজে ঠান্ডা পানি আছে, আপনার হাতের সামনে অনেক সুন্দর সুন্দর খাবার আছে, সেগুলো আপনি গ্রহণ করছেন না শুধুমাত্র আল্লাহর ভয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো অন্তরের খবর রাখেন, তিনি তো আপনার অন্তরের নিয়াত বুঝতে পারছেন যে আপনি শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য এটা করছেন। এই ওসিলাটা দিয়ে যদি আপনি আল্লাহর দরবারে দোয়া করতে পারেন তাহলে আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কখনোই আপনার হাতকে খালি ফিরিয়ে দেবেন না।